দীর্ঘ পঁচিশ বছর ধরে সারা দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ভ্রমণ পিপাসুদের তৃপ্তি দিচ্ছে দেব দর্শন ট্রাভেলস। সম্প্রতি দেশ ছেড়ে বিদেশেও তারা পাড়ি দিয়েছে। রবিবার তারা অতিক্রম করল পঁচিশ বছর। পায়ে পায়ে এতগুলি বছর সুনামের সঙ্গে পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে দেব দর্শন ট্রাভেলস। রবিবার আনন্দবাজার আয়োজিত পর্যটন মেলায় তাদের শুভেচ্ছা জানাতে হাজির প্রখ্যাত অভিনেতা বিশ্বনাথ দত্ত। এদিন কেক কেটে দিনটি উদযাপন করলেন সংস্থার প্রধান পৃষ্ঠপোষক সৌমিত্র গোস্বামী। পাশাপাশি এদিন এক মানবিক প্রয়াসেও সামিল হন তারা। এদিন তাদের উদ্যোগে বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধাদের দেওয়া হলো অর্থ, চাল এবং প্রয়োজনীয় সামগ্রী। দেবদর্শন ট্রাভেলসের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
বার্তা একটাই, সেটা হচ্ছে যে খড়দা থেকে এসছে মানে আমার খড়দার শ্যামসুন্দর, আমার খড়দার শ্যামসুন্দরের কৃপায় সমস্ত কিছু যে সুষ্ঠুভাবে হলো। এবং শুধু তাই নয়, এবিপি আনন্দ আনন্দবাজার পত্রিকার টুরিস্ট স্পটের এত বড় অনুষ্ঠানে যেভাবে আমরা রেসপন্স পেয়েছি, তার জন্য আমরা গ্রেটফুল জানাই আনন্দবাজার টুরিস্ট স্পটকে, ওদের কাছে আমরা গ্রেটফুল। আর সব থেকে বড় ধন্যবাদ সমস্ত জনসাধারণকে যারা এত ভিড় ঠেলে এই বৃষ্টি উপেক্ষা করে আমাদের এখানে এসেছেন। হয়তো আমরা কিছু ক্ষেত্রে সময় দিতে পেরেছি প্রপারলি, কিছু ক্ষেত্রে পারিনি, তার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে এইটুকুনি বলবো যে দেবদর্শন কলকাতার বুকে ছিল, আছে, থাকবে। আর খড়দা থেকে যে এত মানুষ, এত আমাদের শুভাকাঙ্ক্ষী আছে সেটা জানতাম না। তো আজ যে তারা এসে আমার সঙ্গে আমার হাতকে আরো শক্ত করে দিয়ে গেছে, তাদেরকে অনেক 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 ধন্যবাদ।
সবকিছুর একটা মাধ্যম দরকার হয়, মাধ্যম না হলে তো কারোর ভেতরে ঊর্জা আসে না, ঊর্জা নিয়ে কেউ জন্মায় না। আমি বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে অ্যাকচুয়ালি আমার পৃথিবীতে প্রথম ভালোবাসা কি? আমার কর্ম ছাড়া আমার ভালোবাসা হচ্ছে খাওয়া আর বেড়ানো। আমি এক মাসও হয়নি আমি সবে ফিরেছি বেরিয়ে, তো যেরমভাবে বিশ্বের কয়েকটা দেশকে আমি দেখেছি, ঠিক তেমনি আমি এই পশ্চিমবঙ্গের কোনায় কোনায়ও প্রচুর জায়গাকে রাতের বেলা আমার মনে হয় এখানে যদি হোমস্টে করা যেত, মানুষ মানে শীতের রাত্রে, চাঁদনি রাতে, সবুজ ধান ক্ষেতের পাশে সেই রাত পাখির ডাক। আমি যেহেতু সারা পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াই, এটা আমার খুব মনে হয়। তো এই অনুষ্ঠানটায় যে আমি আসতে পারলাম, এবং বেশ কিছুদিন ধরে মনে হচ্ছিল বেড়ানো নিয়ে এত বড় একটা মেলা চলছে, আর আমি একজন বেড়ানোর এত বড় ভক্ত, তো সেই এই মাধ্যম দেবভূমি আজকে আমাকে এখানে নিয়ে এলো। তারপরে দেব দর্শন এবং আর ঈশ্বর আমার আরাধ্যা, আমার বাড়িতেও পুজো হয়। আমি সারা দেশে, আমি আজ তিন দিন হয়েছে মা কামাখ্যার ওখান থেকে ফিরেছি। আমি মা কামাখ্যার কাছে গিয়েছিলাম, উনি আমায় ডেকেছিলেন, তাই গিয়েছিলাম, আমি আর আমার স্ত্রী। তো সব মিলেমিশে একাকার। তো আজকে আমার মধ্যে একটা রাজ্যটক চলছে।
Bureau report, channel ten.